পালাই গেছে জে বেডিডা এই বেডিডা আমার ঘরে ফেরত দেন আমরা চিঠি দিছি না আননীয় উপদেষ্টা আপনাকে এবং প্রধান উপদেষ্টাকে দৃষ্টি আকর্ষণ করছি আমরা তো ভারতের কাছে একটা অনুরোধ করছিলাম যে আমাগো দেশ থেকে পালায়ে গেছে জে বেডিডা এই বেডিডা আমার ঘরে ফেরত দেন আমরা চিঠি দিছি না তো ভারতকে এই চিঠি মা এই চিঠি ভারত কি এই চিঠি ফলো করছে ফেরত দিছে আমরা তো সুপারিশ করছিলাম কাছে ইলিশ দিলেন আমরা যখন সুপারিশ করলাম যে এই হাসিনা রামো কাছে ফেরত দেন হাসিনার ওনারা ফেরত দিল না তাই সুপারিশ কি একতরফা হয় বলেন ভাই একতরফা হয় তুমি না সনদ বড় সংবিধানের উপরে সনদ থাকলে তাহলে সংবিধান সনদ দিয়ে রাষ্ট্র আপনারা বলেন সংবিধান শুরু একটা সংবিধান বানান বানায় জমা দেন এই যে সংলাপ কমিটি কাছে একটা সংবিধান দেন ডেলি ডেলি শুনি আজকে এগারো মাস বারো মাস শুনলাম এই সংবিধান লইয়া খালি কবসা করছে একটা সংবিধান বানান বানায় এটা সংলাপ পার্টি আছে তাও কাছে নিয়ে জমা দেন এই যে আমরা সংবিধান দিলাম এটার আলোকে ওইটা বাদ দিয়ে শুরু আপনারা করেন না খালি বাদ দেন বাদ দেন ভাই বাদ আপনারা ওই স্থানীয় সরকার নির্বাচন আর স্থানীয় সরকার নির্বাচন আর ঢাকা বিশ্ববিদ্যালয় চারশো নির্বাচন কোনো পার্থক্য আছে সেমই তো বোটাফোটি তো অন্য বোটাফুটি হয়েছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বারের নির্বাচন হলে বোটাফুটি তো মানে পোটাপটি তো সুষ্ঠু ভাবে হয়েছে তো সুন্দর ভাবে হয়েছে তো মানে কেউ সিল মারে নাই তো ওখানে কেউ কেন্দ্র দখল করে নাই তো ওখানে কোনো লাশ পরে নাই তো ওইটাকে মডেল হিসাবে নিয়ে সামনের সব নির্বাচন করেন কষ্ট উত্থাপন করছেন না আজকে যেখানে বিতর্ক হওয়ার কথা আমরা সেখানে বিতর্ক করে আজকে একটা জিনিস বাংলাদেশের মানুষের মুখোমুখি আছে

যাই হোক জানি না আমি তারা প্রশ্ন করে আমি যেটা দেখছি সেটা বলবো যে আমি দেখলাম যে ওনার মানে সাংবাদিকরা প্রশ্ন করছিল না কারা করছিল আমি জানি না উনি যে বলছে সে কথাটা দেখছি উনি বলছে যে না ভারতের কোন চাপের মুখে আমরা এই ইলিশ ভারতকে দিচ্ছি না বন্ধুত্ব সুলভ তারা অনুরোধ করেছে সেই জন্য দিচ্ছে এখন মাননীয় উপদেষ্টা আপনাকে এবং প্রধান উপদেশটাকে দৃষ্টি আকর্ষণ করছি আমরা তো ভারতের কাছে একটা অনুরোধ করছিলাম যে আমাগো দেশ থেকে পালায়ে গেছে যে বেটিটা এই বেডিডার ফেরত দেন আমরা তো ভারতকে এই চিঠি এই চিঠি ভারত কি এই চিঠি ফলো করছে ভারতকে হাসিনা আমা কাছে ফেরত দিছে আমরা তো সুপারিশি করছিলাম তো আপনার কাছে সুপারিশ করলাম আপনি ইলিশ দিলেন আমরা যখন সুপারিশ করলাম রামু কাছে ফেরত দেন হাসিনার ওনারা ফেরত দিল না তো সুপারিশ কি একতরফা হয় বলেন ভাই একতরফা হয় তা আমাদেরকে এগুলিও মানতে হয় এখন এখানে প্রশ্ন করলেই বট বাহিনী হাজির হয়ে যাবে সুদ্ধের মোদনে চলে আসবে কে বিএনপি সালাউদ্দিন আছেন এন ফখরুন মোদির রিজবি মমতার লোকে ক্লাস ফ্রেন্ড আছিল এই লেখা আপনারা বলবেন না সেগুলি নিয়ে প্রতিবাদ করবেন আপনারা প্রতিবাদ করেন ভারতের সাথে সম্পর্ক কি রাখছে ভারতের অনুরোধ কি রক্ষা করে এ সরকার রক্ষা করে সরকারকে প্রশ্ন করেন এটা নিয়ে কালকে বিক্ষোভ করা উচিত ছিল এটা নিয়ে একটা প্রতিবাদ করা উচিত মানববন্ধন করা হচ্ছিল যমুনা ঘেরাও করা উচিত ছিল এখানে তো জান নাই কেন রাজনীতিবিদ না খাইলে না এটি সরম লজ্জায় গেছে গা পোলা পাইনা কর্মাই ছিল আবার স্যাঁচা কেমন সময় কেননা বেশি দিন স্যাঁচা না খেলে রাজনীতিবিদরা সোজা থাকে না এগুলি সময় রাজনীতি করেন তো এ সমস্ত তর্ক বিতর্ক করেন না দর্শক শ্রোতাদের কাছে আমরা অনুরোধ করবো দেশের জন্য পেট্রিয় যারা এগুলি করতে চায় তাদেরকে প্রতিহত করেন তাদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলেন রাষ্ট্রটাকে নিয়ে যারা ছিনিমিনি খেলতে চায় আপনি এজ এ সিটিজেন হিসাবে এই রাষ্ট্রের মালিক আমি রাষ্ট্রের মালিক আমারও কর্তব্য এবং দায়িত্ব আছে আমাদেরকে প্রতিহত করতে হবে রাজনীতিবিদদের কাছে কি আমরা গিনিপি তারা ইচ্ছামতো আমাদেরকে ব্যবহার করবো আর আমরা ব্যবহৃত হব এই সময় পার হয়ে গেছে পৃথিবী এখন একটা অন্য মডেলে চলছে আমরা তো এটা হতে দিব না আজকে তো এই যে আপনারা বলছেন যে নেপালও আমাদের দেশের মতো অভ্যর্থ হচ্ছে নেপালের ছেলেরা তো ক্ষমা চাইছে মাপ চাইছে তারা আবার শিক্ষাঙ্গনে ফিরে গেছে তাদেরকে মন্ত্রী অফার করতে চায়নি সরকারের অংশ হয়নি তারা একটা দল করে যিনি তত্ত্বাবধায়ক সরকার হয়েছেন প্রথম উনি প্রথম স্পিসি তার দেশের সাধারণ নির্বাচনের ডেট ঘোষণা আমরা কি এগুলি কোনোটাই করছি আমরা কোনটা ধারাবাহিকতা রক্ষা করছি রক্ষা করিলে তো আজকে যে ইসলামী দলগুলি যেটা আপনি হেডিং দিচ্ছেন তারা রাস্তা আস্তে যদি ধারাবাহিক ধারাবাহিকতা রক্ষা হইত তাহলে কি আপনার কেউ আন্দোলনের নামত শান্ত না দেশটাকে একটা অসহায়তের মধ্যে নিক্ষিপ্ত করছেন আমরা নিজেদের পায়ে নিজেরা কুরন মারছি মনির ভাই ইমরান ভাই আমরা রাস্তায় নামতে হবে আপনার দাবি আপনার অধিকার আপনাকে আদায় করতে হবে রাজনীতিবিদরা আপনার অধিকার আদায় করে দিবে না ওরা ওদের স্বার্থ ছাড়া জনগণের স্বার্থ দেখে না আমি একটা রাজনৈতিক দলের কর্মী সেই হিসাবে আমি বললাম আপনাদের বিলিবি বিশ্বাস করেন বাংলার জনগণ দয়া করে আপনাদেরকে আমি বলছি আপনারা আদায় করার জন্য বিশ্বাস রাখেন না ওরা বিশ্বাস সন্তান হন্তাকারী এরা বারবার জনগণ বিশ্বাস করেছে এই রাজনীতিবিদদেরকে বারবার তারা বিশ্বাস বঙ্গ করেছে সেহেতু আমি অনুরোধ করব দল কানা না আপনারা সবাই দেশ কানা হন রাষ্ট্রের পক্ষে কথা বলেন দেশের পক্ষের কথা বলেন আমার পরবর্তী প্রজন্ম সুখে শান্তিতে স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুন্ন রেখে একটা সমৃদ্ধ জাতি হিসাবে পৃথিবীর মানচিত্রে আমাদেরকে পৌঁছিয়ে দেওয়া আমাদের দায়িত্ব আমরা তা না করে আমি একটা নিজে জানি জামাতের আসে দর্শক মনির ভাই উনি জামাত ইসলাম করেন জাহাঙ্গীর জামাত ইসলাম করেন বা আমি ভাই সাধারণ দর্শক আরে ভাই মিথ্যা কথা বলেন কেন আপনি দল বাদ দেন না ভাই আপনি তো এজ এ মুসলমান মিথ্যার আশ্রয় নিয়ে আরেকটা আরেকজনকে আপনি গাইল করবেন এই বয়স হয়ে গেছে সত্তর আশি বছর কবরে পাও চলে গেছে আপনার ও কথা কোন শুনে আমার কাছে হাসি পায় এগুলি করেন না এগুলি থেকে বের আসে কোন রাজনীতিবিদ আপনাকে কিচ্ছু দিবে না এই জনগণকে কোন রাজনীতিবিদ কিচ্ছু দিবে না আপনার আমার বাইয়ে গিয়ে চলে না আমরা আসি আপনার সাথে স্লোগানের জন্য আমাদেরকে ব্যবহার করে এই দালালি হইয়া দলের দালাল হইয়া আইসা দর্শক সাইজা মানুষের লোকে দুর্ব্যবহার করে না এই বট বাহিনী তোমাকে উদ্দেশ্যে বলি এই দল তোমাদেরকে কিছুই করবে না মিয়া চিনি নিয়ে আমার জীবনটা শেষ করছি নিয়ে শিক্ষা জীবন শেষ করছি যৌবন শেষ করছি বৃদ্ধা হয়ে এখন ঘরে আছি আমার চেয়ে বাস্তব মানুষ তুমি না তোমাকে বয়স হয়েছে বিশ বছর পনেরো বছর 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 লাইসেন্স বানাইছো এগুলি দিয়ে মেনস লোকে তর্কাতর গালাগালি করো তোমার এই বাতাই না দিব মিয়া বিএনপি তোমার বাদ দিব জামাত ইসলাম তোমার বাদ দিব এনসিপি তোমার বাপের সিপি সেটাই দিব মিয়া কোন রাজনৈতিক দল

আপনাদের ভবিষ্যৎ আপনাদের করতে হবে সেহেতু আপনারা আপনাদেরকে নিয়ে পাবেন কোনো উস্কানিতে আপনারা হাতে পা দিবেন না এরা উস্কাবে আপনাদেরকে আপনাদের সমর্থন নিবে আপনাদেরকে নিয়ে তারা তাদের স্বার্থ হাসিল করে চলে যাবে আপনি আমি যেখানে ছিলাম সেখানেই থাকবেন সকলকে ধন্যবাদ